হ্যালো বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই তোমাদের বলতে চাই বন্ধুরা, এর আগে আমার যে ভিডিওটা গেছে, ভিডিওটা পোস্ট করার পর আমি দেখলাম যে প্রচুর সাউন্ড প্রবলেম হচ্ছে, অনেক জায়গাতে সাউন্ড শোনা যাচ্ছে না, কারণ আমার মাইক্রোফোনটা খুব ডিস্টার্ব করেছে। কেন হয়েছে এরকম বুঝতে পারিনি আমি। যাই হোক, এখনও তো ভিডিও করছি, এটাকে ঠিকঠাক করে নিয়েই, কারণ এটা ডিস্টার্ব করে না, আজকে কেন করলো জানি না এটা সাউন্ড কোয়ালিটি কেমন আসবে, আশা করি ভালোই আসবে। তো যাই হোক, যেটা নিয়ে আজকে আমার টপিকস তোমরা তো বুঝতেই পেরেছো, টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে দুদিন আগে থেকেই বলছিলাম যে তোমরা চিন্তা করো না, রনের পাশে প্রীতি আছে এবং ওর মেন্টাল সাপোর্ট, প্রচুর সাপোর্ট দিচ্ছে। প্রীতি কিন্তু রনকে এই সিচুয়েশনে একা কখনোই ফেলে রাখেনি। হ্যাঁ, আমার কাছে খবর ছিল, আমার কাছে খবর ছিল বলেই আমি কিন্তু ড্যাম শিওর হয়ে কথাগুলো তোমাদের কাছে বলেছি, এবং আজকে দেখলে তো আলটিমেটলি আমার কথাটাই মানে সত্যি প্রমাণিত হলো। এবং প্রীতি কিন্তু তার বাপের বাড়ি থেকে রনের কাছে চলে এসেছে। 9 তারিখের সকালবেলায় প্রীতি চলে এসেছে ওর বাবার সঙ্গে রনের ফ্ল্যাটে, এবং প্রীতি কিন্তু এখন রনের সঙ্গেই আছে। যাই হোক, রন খুব অসুস্থ, তোমাদেরকে আজকে সবটাই বলবো যে কি ঘটেছে, কি ঘটেনি, কতটা ওদেরকে মানে কোণঠাসা করার চেষ্টা হয়েছে। আমি তো অনেকটাই তোমাদের কাছে ক্লিয়ার করেছি, আজকে বাকিটুকু ক্লিয়ার করব। তার আগে চলো ভিডিওতে শুরু করবো, একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো ভিডিও বেশি বড় করবো না, ছোট ভিডিওই করবো। তো যেটা বলতে চাইছিলাম সেটা হলো, রন প্রচণ্ড অসুস্থ, শরীরটা খুব খারাপ, রনের ফিভার আসছে, রাত হলে বেশি হচ্ছে, কারণ এই ওয়েদারটাতে এমনিতেই আমরা দেখেছি যে সবাই একটু অসুস্থ হচ্ছে, জ্বরটা বেশি হচ্ছে ঘরে ঘরে। তারপরে ওর ওপর একটা মেন্টাল স্ট্রেস, প্রচুর পরিমাণে একটা মেন্টাল স্ট্রেস যাচ্ছে। আর তারপরে ও একা থাকে জানোই তো, ও তো বলেছি 3 মাস ধরে ও একা, নিজেরটা নিজে সব কিছু করে। সেই জায়গায় দাঁড়িয়ে ও খুব অসুস্থ, চেহারাটাও দেখলে তোমরা ভিডিওতে যে চেহারাটা অনেকটা খারাপ হয়ে গেছে। প্রীতি ওকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে, ডক্টর নয় ব্লাড টেস্ট করতে নিয়ে যাচ্ছে, যেহেতু জ্বরটা আসছে রাত্রিবেলা করে বেশি আসছে। তো প্রীতি আছে, রনের পাশে আছে। আজকে খুব ভালো লাগলো সত্যিই তাই, প্রীতির কথাগুলো ভালো লাগে সবসময়, আর আজকে আরও বেশি ভালো লাগলো, আরও বেশি অ্যাটাচড করলো আর কি, যে সেটা হলো গিয়ে আমার স্বামীর এরকম বিপদে আমি আমার স্বামীকে মানে একা কখনোই ছাড়তে পারি না, ওর পাশে আমি থাকবোই, সেটা যে কোনো মুহূর্তে হোক। এই কথাটা খুব ভালো লাগলো সত্যিই তো, স্বামীর বিপদে স্ত্রী তার পাশে থাকবে, স্ত্রীর মানে অসময় স্বামী তার পাশে থাকবে, এটাই তো স্বামী স্ত্রীর সম্পর্কের সমীকরণ, তাই না? এটাই হওয়া উচিত। কিন্তু এটা আবার অনেক মানুষ সহ্য করতে পারে না, সেটা কিন্তু প্রীতি ওর ভিডিও লাস্ট পোর্শনে বুঝিয়েই দিল। দেখতে পেয়েছো তো আজকে এত কিছু ঘটে গেল, এত কিছু হলো। হ্যাঁ, প্রীতি একটা কমিউনিটি পোস্ট, ইনস্টাগ্রাম স্টোরিতে একটা লেখা এই পোস্ট করেছিল, এইটুকুই। প্রীতি কিন্তু কারো ফরে কারো এগেনস্টে কোনো কথাই বলেনি। ইভেন আজকেও এত কিছুর পরও, যেখানে আমরা কনস্ট্যান্টলি প্রীতিকে বলছিলাম এবার তোমার মুখটা খোলা উচিত, এবার তুমি সামনে এসো, তারপরেও কিন্তু প্রীতি তার শ্বশুরবাড়ির লোকের এগেনস্টে একটা কথা বললো না। ইভেন যে দায়ভাগিনী ননদিনী, যার জন্য আজকে তাদের এই পরিস্থিতি, তার এগেনস্টেও একটা কথা বলেনি। ননদিনীর হাজবেন্ড সেই জামাইবাবুটির এগেনস্টেও কোনো কথা বলেনি, কারো ফরেও বলেনি, কারো এগেনস্টেও বলেনি। এবং ডিরেক্টলি প্রীতি বলে দিল এই মুহূর্তে আমি কিছুই বলবো না, যদি পরিস্থিতি সেরকম আসে তাহলে অবশ্যই জানাবো। সেদিনও তাই ঘটেছিল, সেদিনও একই ঘটনা ঘটেছিল যেদিন প্রীতি তার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিল। এবং প্রীতি যখন প্রথম ভিডিও দিয়ে জানায় সে তার বাপের বাড়িতেই আছে আজকে অনেকগুলো দিন ধরে, ফ্যামিলি রিলেটেড প্রবলেমের জন্য তারা দুজন আলাদা আছে, সে তার শ্বশুরবাড়িতে নেই। সেদিনও কিন্তু এত বেশি কন্ট্রোভার্সি, রোস্টিং, এত কিছু হওয়া সত্ত্বেও ও কিন্তু নিজের মুখে কখনো কারো এগেনস্টে একটা কথাও বলেনি। আজকেও কিন্তু সেম তাই করলো। অথচ উল্টো দিকের মানুষগুলোকে দেখেছো তো, উল্টো দিকের মানুষগুলো, তার শ্বশুরবাড়ির মানুষগুলো, যাদের কিনা নিজেদের ছেলে এই রন, যার কিনা নিজের ভাই সেই দিদি, সেই দিদি কি করলো, সেই দিদি নিজের ভাই সম্পর্কে কি যা তা কথা, নোংরা কথা এখানে এসে বললো, ভিডিও ফুটেজ সহ, ইভেন নিজে ভাইয়ের এগেনস্টে মিথ্যে অভিযোগ আনলো। ইভেন বাবা মা, সেই বাবা মা কি বললো, বাবা মা কি করলো, বাবা মা নিজের ছেলের বিরুদ্ধে গিয়ে সেই মেয়ের জন্য থানা পর্যন্ত চলে গেল, মিথ্যে কথা বললো, মিথ্যে এলিগেশন আনলো, তাই না? অথচ এই মেয়েটি পরের মেয়ে, পরের মেয়ে হয়েও সে তার শ্বশুরবাড়ির কোনো মানুষের এগেনস্টে একটা কথা বললো না। এটাই হচ্ছে শিক্ষা, জানো তো, এটাকেই বলে শিক্ষা। বলেছি না, শুরু থেকেই বলেছি, পুঁথিগত শিক্ষাটাই শিক্ষা নয়। আর সত্যি এই দিদিভাইটি, মানে রনের দিদিটি, তার শিক্ষা, তার কালচার, তার সভ্যতা সব কিছু নিয়েই যথেষ্ট সংশয় আছে, তাই না? যথেষ্ট সংশয় আছে। কত ড্রামা করলো, একের পর এক ড্রামা করেই গেল, করেই গেল, যেটা নিয়ে আরো অনেক বেশি পরিমাণে গসিপ হয়, অথচ কোনোটা নেপথ্যে কোনো সত্য, কোনো সঠিক প্রুফ কিন্তু কোথাও তুলে দিতে পারলো না। যদি ওয়াইটিতেই তুলে না দেবে তাহলে ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়ায় এসে এই ড্রামা করার মানেই ছিল না, তাই না? যেহেতু ড্রামাটা সোশ্যাল মিডিয়ায় করেছে সেই কারণেই বললাম যে কোনো প্রুফ তুলে দিতে পারিনি, শুধু কথার ওপর কথা দিয়ে যুক্তি সাজানোর চেষ্টা করেছে দিদি, জামাইবাবু, ইভেন তার সঙ্গে ইনক্লুড করেছে রনের বাবা মাটিকে, তাই না? এখান থেকে স্পষ্ট যে কে কেমন, কার চরিত্র ঠিক কতটা ভালো কতটা খারাপ, এখান থেকেই বোঝা যাচ্ছে। আজকে প্রীতির কথা শুনে, প্রীতির ভিডিও দেখে এটা বোঝা গেল খুব স্পষ্টভাবে। ওই যে বললো না, তোমরা আমাদের সেই ভালো দিকটা দেখো যে আমরা ভালো আছি, আমরা, কারণ ও কোথাও গিয়ে বোঝাতে চাইলো যে ভিডিওতে যতটুকু দেখাই ততটুকু দেখে তোমাদের মনে হয় আমরা খুব হ্যাপি, তোমাদের মনে হয়, কিন্তু বাকি সবার জীবনের মতোই আমাদের জীবন। তার মানে কোথাও গিয়ে বলতে চাইলো সে শ্বশুরবাড়ি রিলেটেড বিষয়টাকে, মানে শ্বশুরবাড়ি নিয়ে ওরা একটু হ্যাপি নয়, সেখানে কতটা অত্যাচারিত, কতটা ওকে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে, ও নিজে মুখ খুলে সেইগুলো এখানে ঠিক ওই ননদিনীর মতো এখানে মানে বোঝাতে আসেনি, ক্ল্যারিফাই করতে আসেনি, কিন্তু ওর ওই একটা কথা যে বলে না, সমাজদারও কে লিয়ে ইশারাই কাফি, ওর এই একটা কথাই আমাদেরকে কিন্তু বুঝিয়ে দিল যে শ্বশুরবাড়ি থাকাকালীন ও যেটা দেখিয়েছে অন ক্যামেরা সেটুকু শুধু দেখাতে হয় ভিডিওর স্বার্থে, অফ ক্যামেরা ওর সাথে অনেক বেশি অত্যাচার হতো, অনেক বেশি মেন্টাল টর্চার ওর ওপরে হতো, যেটা কিনা ও কাউকে বলতে পারেনি, দেখাতে পারিনি, আর বলতে ও চায় না, কারণ ও কারো ফেস লস করতে চায় না। হাজার হোক নিজেরই তো লোক, তাই না? শ্বশুর বাড়ি নিজেরই তো বাড়ি, তাই না? ওপর দিকে থুতু ছুড়লে না নিজের বুকে এসেই পড়ে। ঘটনাটা তো সেরকমই, কেউ ফেলনা নয়, কাউকে ফেলতে পারবে না, বিষয়টা তো সেরকমই। অথচ এই মানুষগুলো রিটার্নসে এই মেয়েটিকে কি দিল? নাচুনি মেয়ে, এই মেয়েটির জন্য আজকে এত অশান্তি, নিজেদের বাড়ির ছেলের ওপরে আজকে এরা মানে এতটা টর্চার করলো, মেন্টালি ফিজিক্যালি টর্চার। দিদিটি কি করলো? ঘাট ধরে ভাইটিকে মারলো, ভাইটিকে ঘর থেকে বের করে দাও, এবং তার উল্টে কি বললো? ভাই বটি দিয়ে কোপাতে এসেছিল। ছি ছি ছি, ভাবতে পারি না যে এদের মানে ফ্যামিলি পার্সনরা এইরকম হতে পারে। একটা সম্পর্কের সমীকরণ মানুষের ব্যবহার, মানুষের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ দিয়েই বোঝা যায়, তাই না? সবকটা সম্পর্ক তো ব্লাড রিলেটেড। আজকে প্রীতি না হয় বাইরের লোক, সেটা ছেড়েই দিলাম, বাট এই ভাই বোন বাবা মা সবাই তো নিজেদের, তারপরেও নিজেদের মধ্যে নিজেদের কত ঈর্ষা, তাই না? নিজের আসলে কথাটা ঠিকই বলে, পরের থেকে আপন লোকেদের না হিংসাটা বেশি থাকে, ক্ষতি বেশি করে। এখান থেকে পুরো ধ্রুব সত্য যে সত্যি ফ্যামিলির ভেতরের লোকেরাই বেশি ক্ষতি করে। তবে দিদির কাছ থেকে এটা আনএক্সপেক্টেড, দিদি কোথাও গিয়ে যেন তো করতে পারে না, মানে এটা এই ঘটনা বিরল, দেখা যায় না। দেখেছি ভাই বিট্রে করতে পারে, কিন্তু দিদি পারে না, দিদি পারে না। সেই মমতা, সেই মায়ার জায়গা থেকে, ওই যে বললাম ভাই কোথাও গিয়ে আমাদের কাছে সন্তান সমতুল্য, সেই জায়গা থেকে পারে না। কিন্তু এই দিদি আবার আলাদা দিদি, সত্যিই তাই। এরকম দিদিও আছে, না দেখলে সামনে না উঠে আসলে বোঝা যেত না। আজকে প্রীতি রনের সঙ্গে আছে, রনের ফ্ল্যাটে আছে, এবং প্রীতি এই খবরটা পাওয়ার পরে, আমি জানি আমি তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে প্রীতি কিন্তু আছে, আর এই খবরটা পাওয়ার পরে কি করে থাকতে পারে, যেখানে রন আর প্রীতির ভালোবাসাটা আমরা দেখেছি যে ওরা দুজন দুজনকে কত ভালোবাসে, আর এই ভালোবাসাটাই তো কাল হয়েছে ওর পরিবারের জন্য, রনের পরিবারের জন্য। রনের পরিবারের লোকজন, রনের দিদি বিশেষ করে দিদি জামাইবাবু, এরা তো ওদের মধ্যে এই ভালোবাসাটা সেটাই মানে সহ্য করতে পারছে না। ওরা তো চাইছে ওদের দুজনকে আলাদা করে দিতে, সেই জন্য বিয়ে ওদের হতে দিচ্ছে না, সোশ্যাল ম্যারেজ হতে দিচ্ছে না। তবে সোশ্যাল ম্যারেজ হোক বা না হোক, আইনত ওরা হাজব্যান্ড ওয়াইফ, আইনত রেজিস্ট্রি হয়েছে, এটাই সব থেকে বড় ভ্যালিড, তাই না? আজকে সোশ্যাল ম্যারেজের দরকার, কারণ সোশ্যাল ম্যারেজ আমরা এটা কালচারের মধ্যে পড়ে, তাই না? আমরা সোশ্যাল ম্যারেজ না করলে পরে সেটাকে আমরা সেইভাবে মানে গণ্য করি না। তবে গভর্নমেন্ট মানে অনুযায়ী যদি দেখতে হয় তাহলে কিন্তু রেজিস্ট্রিটাই মেইন, তাই না? রেজিস্ট্রিটাই ভ্যালিড। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা হাজব্যান্ড ওয়াইফ, সুতরাং এরা কি করবে? এরা এই রিলেশনটাকে ডিভোর্স করার চেষ্টা করছিল প্রচুর পরিমাণে, খুব চেষ্টা করেছে এই ননদিনী। আমি তোমাদেরকে ভেতরের কথাই বলছি বন্ধুরা, আমি তোমাদেরকে কালকেই বলেছি অনেক খবর আছে যেগুলো বলতে পারি না, যেগুলো বলা মানে পারমিশন থাকে না, মানে লিমিট ক্রস করে ফেলা হবে। এই কারণে যদি বলতে পারতাম তাহলে তোমরা সবটা বুঝতে পারতে। খবরগুলো পাই বলেই না অ্যাডভান্স কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আমি কোনো কিছু না জেনে ধুম করে ভিডিও করতে পারি না, বসি না, কোনো ইনফরমেশন না নিয়ে সেটা যাচাই না করে আমি কখনোই ভিডিও করতে বসি না। এই কারণেই বলছিলাম তোমাদেরকে যে আমি জানি যে রনের পাশে পৃথি আছে এবং পৃথি ঢাল হয়ে ওকে সাপোর্ট দিচ্ছে আর সবসময় থাকবে, ওদেরকে কেউ আলাদা করতে পারবে না। তবে আশা করব এরপরে ওদের পরবর্তী লাইফ যেটুকু বাকি আছে এই সোশ্যাল ম্যারেজ, সেটা এখন যা কন্ডিশনে দাঁড়িয়ে আছে রনের বাড়ির দিক থেকে, আমি জানি না সেটা আর পসিবল কিনা, আমরা ওই রিলেট মানে ওই দিক থেকে, তো সেখানে দাঁড়িয়ে ওদেরকে এখন অন্যরকম ডিসিশন নেওয়া উচিত। ওদের যেহেতু রেজিস্ট্রি হয়ে গেছে, সোশ্যাল ম্যারেজটুকু ওদের সেরে ফেলে রনকে আর একা মানে ছাড়াটা উচিত নয়। কারণ এই মুহূর্তে যা পরিস্থিতি, কবে এই পরিস্থিতি ঠিক হবে, আদতে হবে কিনা, কারণ এই দিদিটি পেছন থেকে সবসময় মানে ছোবল মারার চেষ্টা করেই যাবে, কনস্ট্যান্টলি করে যাবে, কারণ সে কিন্তু থামবে না। আর সে যে ড্রামা চালাতে চেয়েছিল, যেটা করতে চেয়েছিল, সেখানে কিন্তু সে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, সাকসেসফুল হতে পারেনি। তাই সে আর অনেক বেশি, অনেক বেশি মানে বলতে পারো ডেঞ্জারাস হয়ে এদের মাঝখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবে অনেক বেশি। পার্সোনালি হয়তো সেটা অন ক্যামেরা আসবে কিনা জানি না, তবে পার্সোনালি এটা আমার পার্সোনাল মতামত, সেটাই বললাম। মানে আমি আমার ওই মানে সাধারণ বুদ্ধি দিয়ে যেটুকু বুঝলাম সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আমার মনে হলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে পৃথির কোনোভাবেই এখন রনকে ছাড়া উচিত নয়, মানে ছেড়ে নিজের বাড়িতে থাকাটা উচিত নয়। মানে ওদের সোশ্যাল ম্যারেজ যেটুকু বাকি আছে সেটা কমপ্লিট করে ওদের একসঙ্গেই থাকা উচিত। হ্যাঁ, একটা কথা তো পৃথি ঠিকই বলেছে যে আবার নতুন করে শুরু করব, আবার নতুন করে বাড়িঘর সবই করব। হ্যাঁ অবশ্যই, কেন হবে না, কেন হবে না, ওরা পারবে, ওদের সেই ক্যাপাসিটি আছে, তাই না? ওরা পারবে। কি আছে, করেছিল শখ করে, সবাই শখ করে নিজের বাড়িতেই থাকতে চায়, সেটা হয়নি, অনেকের ক্ষেত্রেই হয় না, আমাদের অনেক ক্ষেত্রেই নিজেদের বাড়িঘর ছেড়ে আসতে হয়, অনেক মানে এরকম আছে শ্বশুরবাড়িতে আমরা থাকতে পারি না, অনেক ক্ষেত্রেই হয়। তো সেরকমই ও ভেবে নিল ওরা নিজেদের মতো করে না হয় থাকবে, যেখানে এত কমপ্লিকেশন, যেখানে এত অশান্তি, যারা মেয়েটিকে মানে মানতেই পারছে না, মন থেকে যারা মেয়েটিকে নাচুনি বলে, তাদের কাছে এই মেয়েটি কখনোই সম্মান পাবে না, তাই না? আর যাদের মনে এত বিষ, যাদের মনে পুরো মনটাই বিষে ভর্তি, যাদের মনে হিংসা, রীতিমতো বলতে হয় বিষের থেকে বড় কথা হিংসা। হিংসা এমন একটা জিনিস না যে যে কোনো কিছুকে ধ্বংস করে ফেলতে পারে। তো এদের মনে এতটা হিংসা, তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে জানি না এই সিচুয়েশন ঠিক হওয়ার মতো কিনা, তবে এটা ওদেরকেই হ্যান্ডেল করতে হবে, হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই হ্যান্ডেল করতে হবে। আর ওদের দুজনের বন্ডিংটা খুব সুন্দর, খুব ভালো লাগলো, আজকেও খুব ভালো লাগলো। প্রীতি রান্না করতে পারে না, ডিমের ঝোল রান্না করলো, রন শিখিয়ে দিল, দেখিয়ে দিল, তারপরে ওরা দুজনে লাঞ্চ করলো এবং তারপরে রনকে নিয়ে ব্লাড টেস্ট করার জন্য রওনা দিল। সেখানে লাস্টে প্রীতি জাস্ট কয়েকটা কথাই বললো যে এই রিলেটেড কোনো কথা এই মুহূর্তে প্রীতি বলতে চায় না, কারো এগেনস্টেও নয়, কারো ফরেও নয়। যদি কখনো পরিস্থিতি আসে, যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় তবেই বলবে, তা না হলে ও বলবে না। তার মানে ও মন থেকে তাদেরকে কতটা ভালোবাসা, রেসপেক্ট করা, সব থেকে বড় কথা যে তাদেরকে ছোট করতে চায় না। অথচ কাদেরকে ছোট করতে চায় না, কাদেরকেও সম্মান দিচ্ছে, কাদেরকেও বড় করছে, তারাই ওদেরকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য এত বড় একটা মিথ্যে এলিগেশন নিয়ে আসলো রনের এগেনস্টে। থানায় গেল এবং থানায় গিয়ে ভাইয়ের এগেনস্টে আর ছেলের এগেনস্টে, বাবা মা ভাইয়ের এগেনস্টে দিদি গিয়ে বললো যে তা বটি দিয়ে নাকি কোপাতে এসছে। ভাবতে পারো, এগুলো ভাবা যায়? এগুলো নিজের পরিবারের মধ্যে দিদি বাবা মা ভাবা যায়? ভাবা যায় গো? আজকের দুনিয়ায়, আজকের ডেটে দাঁড়িয়ে না কি না হয়, সব হয়, অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব আজকের দুনিয়ায় দাঁড়িয়ে। শুধু অসম্ভব কি বলতো, ভালোবাসা, মানুষকে সম্মান করা, বন্ডিং, সম্পর্কের মধ্যে যে বন্ডিং, যে বিশ্বাস, যে শ্রদ্ধা, এগুলো অসম্ভব। এগুলো এখনকার দিনে দেখা যায় না, বিরল হয়ে যাচ্ছে। মানুষ কোথাও গিয়ে জানো তো এই সমস্ত জিনিস দেখে আরও মানে আরও এত বেশি নিজেদের মধ্যে মানে ভাবতে গিয়ে মানে এটা কি হচ্ছে, আরও বেশি ডেসপারেট হয়ে উঠছে। কারণ এই একটা ঘটনা হয়তো সবাইকে এফেক্ট না করলেও কিছু শ্রেণীর মানুষ আছে যাদেরকে কিন্তু এফেক্ট করে যে হ্যাঁ এটা হতেই পারে। সবার মেন্টালিটি কিন্তু সমান হয় না, সবাই কিন্তু ভালোটাই ক্যাচ করবে এরম নয়, খারাপ জিনিসটা ক্যাচ বেশি হয়। তো এরা সেটাই দেখালো। আজকে রনের দিদিটি যে পরিমাণে মানে ওই ভিডিওটা শেয়ার হয়েছিল, তার ওই পিল খাওয়ার ভিডিওটা, সেখান থেকে মানুষকে একটা খারাপ মেসেজ দিল, অতিরিক্ত খারাপ মেসেজ দিল। ভাইয়ের ওপর রাগ থাকলে দিদিরা কি করতে পারে, সেই জায়গা থেকে একটা অনেক বড় খারাপ মেসেজ দিল। বাবা মা দুই সন্তানকে দুই নজরে দেখছে, এটা যেমন সমাজের কাছে একটা খারাপ মেসেজ হয়ে আসলো, আর কত খারাপ মেসেজ। আর পুত্রবধূ যে টেকিন ফর গ্রান্টেড হয়, পুত্রবধূ, কারণ এখানে প্রীতিকে সম্পূর্ণ এরা ইউজ করেছে সম্পূর্ণ। যদি এদের বিরোধী করারই থাকতো শুরুর দিন থেকে করতো, সেটা না করে এরা নিজেদের লাইফে সব কিছু করে সব কিছু অ্যাচিভ করে নিয়ে মেয়েটাকে ছিবড়ার মতো করে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুত্রবধূরা শ্বশুরবাড়ির দ্বারা কতটা অত্যাচারিত হতে পারে সেই মেসেজটাও এরা এখানে ছেড়ে দিল। এরপরে কোনো মেয়ে শ্বশুরবাড়ি যাওয়ার আগে একবারের জায়গায়, এমনিতেই মেয়েরা এখন ভাবে, কারণ সত্যি এই ঘটনা ঘটে, তবে আমরা অনেক আপডেট, আমরা এগুলো থেকে সার্ভাইভ করে এসেছি। তারপরেও কিছু কিছু জিনিস এই যে এরা যেগুলো ছাড়ছে, এরপরও একটা মেয়ে বিয়ে হওয়ার আগে 10 বার ভাববে সত্যি কি আমি নতুন জীবন শুরু করতে পারি। একটা ভাই বোনের সম্পর্ক নিয়ে মানুষের মনে একটা প্রশ্ন থেকে গেল, বাবা মা সন্তানের সঙ্গে মানুষের মনে প্রশ্ন থেকে গেল। এই জিনিসগুলো এরা সোশ্যাল মিডিয়ায় দিতে এসেছে। এই হচ্ছে এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, বুঝতে পেরেছো? সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে আমরা কিছু শিখি, ভালো কিছু শিখতে চাই। এরা এইগুলো শেখাচ্ছে সমাজকে যে সমাজ কিভাবে ধ্বংস হতে পারে। একটা বাচ্চা তার মা ওরকম করছে, মায়ের জন্য কাঁদছে, এই শিক্ষা দিচ্ছে, তাই না? এই সেম শিক্ষা দিচ্ছে। একটা কমেন্টস আমার কাছে এসেছিল, এর আগের দিনের ভিডিওতে, কথাটা সত্যি প্রচণ্ড যুক্তিপূর্ণ। সে বলেছে আজকে এই যে রনের দিদি তার বাচ্চার সামনে যেটা করলো, তার বাচ্চাটি যেটা দেখলো তার মায়ের ক্ষেত্রে ধরে, হতে পারে নাটক, বাচ্চাটি তো সেটা বুঝবে না, যেটা দেখলো কোনো একটা সময় গিয়ে হয়তো বাচ্চাটি যদি কোনো অন্যায় করে, সেখানে তারা যদি শাসন করতে যায়, বাচ্চাটি তখন এরকম কোনো কিছু তার ভেতরে আসলেও তো আসতে পারে। কি শেখালো বাচ্চাটিকে? আরো 5টা বাচ্চাকে কি শেখালো? আরো 5টা মানুষকে এরা কি শিক্ষা দিল? এই শিক্ষা দিল, নোংরামি শিক্ষা দিল। বলেছি না নেগেটিভভাবে এরা ভাইরাল হতে চাইছে, বুঝতে পেরেছো? টেক্কা দিতে চাইছে ভাইয়ের বউর সঙ্গে। আর ভাই আর ভাইয়ের বউয়ের মধ্যে বিরোধ তৈরি করে ওদের সম্পর্কটাকে নষ্ট করা, ওদের সম্পর্কটা নষ্ট করাই ছিল এই দিদিটির মেন ফোকাস। ভাইয়ের কেরিয়ার ডাউন করা, ভাইয়ের বউয়ের কেরিয়ারটাকে ডাউন করা, পুরো হাতে ভাতে সব দিকে মারা, ওদের সম্পর্কের মধ্যে ঢুকে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকে, মানে ভিলেনের ক্যারেক্টারটা যেটা বলে, ঢুকে ওদের সম্পর্কটাকে ধ্বংস করে দেওয়া, এটাই ছিল ওদের মোটিভ, মানে এই দিদি জামাইবাবুটির মোটিভ। সেখানে কোথাও গিয়ে এরা সাকসেসফুল হতে পারেনি, আমি আগেই বলেছি। কারণ ওই যে কেস তোমরা দেখেছো, থানা পর্যন্ত যেতে দেখেছো, ভিডিওতেই আমরা দেখেছি। কারণ আমরা তো নিজেরা বানিয়ে কোনো কিছু বলছি না, কিংবা ওদের বাড়ির থেকে কোনো তথ্য প্রমাণ তুলে নিয়ে এসে ওরা দেখায়নি সেটা দেখাচ্ছি না, ভিডিওতে যেটা দেখেছি। তো সেখান থেকে ওরা যে থানা পুলিশ পর্যন্ত গেছিল, সেখানে ওরা কিছু করতে পারেনি, বুঝতে পেরেছো? আমি তো আগের দিনই বলেছি, সেখানেও কোনো ফায়দা করতে পারেনি, কারণ আইনের কাছে সবার আগে প্রুফ চাই, তাই না? বটির কোপ, অথচ সে সশরীর, তার শরীরে একটা মানে টোকাও লাগেনি, টোকা লাগার কোনো কিছু আমরা দেখিনি, অথচ যে মানুষটার এগেনস্টে বলছে যে সে বটি দিয়ে কোপাতে এসেছে, সেই ইনজুর্ড হয়েছে, তাই না? এখান থেকে স্পষ্ট এই বিষয়গুলো। তো সেখানেও কিছু করতে পারিনি বলে ফাইনালি সোশ্যাল মিডিয়ায় একটু খেলতে এসেছিল। সোশ্যাল মিডিয়ায় এই মানুষগুলোকে হাতের মুঠোয় করতে চেয়েছিল, পয়সাও আসবে, চ্যানেলের রিচও বাড়বে, ভালো একটা ফেমও তৈরি হবে, মানুষের কাছে আমার ভালো একটা মুখোশ থাকবে, এটা করতে চেয়েছিল। যখন সব জায়গা থেকে ব্যর্থ হলো, 6-7 ঘন্টার গ্যাপ নিল, গ্যাপ নিয়ে তারপরে আইসিইউর বিষয়টা আসলো। আর আইসিইউর বিষয়ের আগে যখন দেখলো এগুলো তো কাজ হচ্ছে না, তখন এরকম একটা ড্রামা তৈরি করলো, পিল নিয়েছি, তারপরে আরেকটা গ্যাপ দিয়ে তারপরে দেখলো হাওয়াটা কোন দিকে আসে, আমি তো আগের দিনই বলেছি, তারপরে বুঝে শুনে ওরকম একটা পোস্ট যে আইসিইউতে। অ্যাকচুয়ালি কিছুই হয়নি, পুরোটাই নাটক। দেখতে তো পেলে, শুনতে তো পেলে, সবই এখন জলের মতো ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, প্রীতি এখন রনের কাছে আছে। আমি আশা করব ওদের সম্পর্ক সবসময় অটুট থাকুক, ভালো থাকুক, ওরা সবসময় হ্যাপি থাকুক, কারণ এই বয়সে ওরা অনেক কিছু দেখে ফেলেছে, অনেক কিছু ফেস করে ফেলেছে, কারণ জীবন সেভাবে শুরু করার আগেই ওরা অনেক কিছু ফেস করে ফেলেছে। আর সব থেকে বড় কাল হয়েছিল ওদের সিকিম যাওয়াটা, বুঝতে পেরেছো? সেটাই ওর শ্বশুরবাড়ির লোক, প্রীতির শ্বশুরবাড়ির লোক মোটেও মানতে পারেনি। কেন ছেলে ছেলের বউ এত ভালো থাকবে, কেন ছেলে ছেলের বউ ঘুরতে যাচ্ছে, আনন্দ করছে, আজ বাবা ওদের ক্ষমতা আছে তাই ওরা যাচ্ছে, যাবে না? কারণ এত বড় জিনিস ঘটাচ্ছে 3 মাস ধরে ওদের ভেতরে যেটা চলছে, তারপরে হয়তো ওরা একটু নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চেয়েছে নিজেদের ক্ষমতায়, নিজেদের পয়সায়, সেটাও এদের গাত্রদাহ, বুঝতে পেরেছো? সেটাও এরা মানতে পারছে না, কিছুতেই মানতে পারছে না। আজকে ভাই যদি ভাইয়ের বউটিকে মানে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিত, তাহলে এদের একদম মনে জ্বালাটা মিটত, মানে মনে সুখ তো পেতো আর কি, ভেতরে যে সুখটা আছে সেই সুখটা স্যাটিসফাইড হতো আর কি এরা, বুঝতে পেরেছো? সেটা হয়নি বলে এত আক্রোশ ভাইটির ওপরে, আর ভাইটির এগেনস্টে মিথ্যে এলিগেশন, ভাইকে মারধর করা, এত বড় ভাই যে কিনা ম্যারেড, তাকে গিয়ে দিদি মারছে, ভাবা যায় না, সত্যি ভাবা যায় না। আমি তো বললাম ভাই বোন কেন, যে কোনো সম্পর্কের মধ্যে কথা কাটাকাটি, ঝামেলা, অশান্তি, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক, প্রত্যেক সংসারে হয়। কিন্তু এদের মতো এরকম দেখিনি গো, এত নোংরা, এত নোংরামিতে ভরা, এটা সত্যি দেখিনি। যাই হোক, ভালো হলো, যে যেই দিক থেকে খেলতে চাইলো খেলে বেরিয়ে গেল। আলটিমেটলি রেজাল্ট যেটা আসার সেটা তো আসবেই, সেটা যেটা হওয়ার ছিল সেটা তো হবেই, কোনো কিছুই করতে পারলে না। রন প্রীতিকে কেউ আলাদা করতে পারবে না, ওরা একসঙ্গে আছে। এবং আমার মনে হয়, যেটা আমি তোমাদেরকে দুদিন আগে বলেও রেখেছিলাম, হয়তো তোমরা কোনো গুড নিউজ পেতে পারো, খবরগুলো থাকে তো, কিছু খবর তো কালেক্ট করতে হয়, সেখান থেকে বলছি হয়তো সামনে তোমাদের জন্য ভালো কিছু আসছে রন প্রীতি রিলেটেড, এটুকু তোমাদের জানাতে পারি। যেহেতু কনফার্ম, সেদিনও বলেছি, এখনও কনফার্ম হয়নি, আজও বলছি, কনফার্ম হলে তো অবশ্যই অন ক্যামেরা তোমরা তো জানতে পারবে, তবে যেটুকু আমি জানি সেটুকুই বললাম। ভালো থাকুক রন প্রীতি, সবসময় ভালো থাকুক, ওদের জন্য সবসময় শুভেচ্ছা শুভকামনা থাকবেই আমার তরফ থেকে। আর এবং প্রীতির এখন সবসময় রনের পাশেই থাকা উচিত। সোশ্যাল ম্যারেজটা যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলুক ওরা, করে ফেলে ওরা একসাথে নিজেদের জীবন শুরু করুক। আর রন অসুস্থ, খুবই অসুস্থ আছে, জ্বর আসছে, তো চেষ্টা মানে প্রে করবো রন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এবং ওদেরকে আবার সেই স্বাভাবিকভাবে নর্মালভাবে ক্যামেরার সামনে দেখতে চাই, ওরা সেভাবে আবার কামব্যাক করুক। এই সমস্ত পেছনের জিনিসগুলোকে পেছনে ফেলে দিয়ে, কারণ এগুলো থাকবেই, জীবন মানে স্ট্রাগল, জীবনের সঙ্গে এগুলো মানে এসব ওঠা পড়া লেগেই থাকবে, প্রত্যেকটা মুহূর্তে এগুলোকে হ্যান্ডেল করতে হবে। তো এগুলোকে ধরে চললে জীবনে কেউ ভালোভাবে চলতে পারবে না, নিতে পারবে না সামনের দিনগুলোকে। সুতরাং এগুলোকে পেছনে ফেলে দিয়ে ওরা নিজেদের মতো জীবনটা শুরু করুক, নিজেদের মতো জীবনটাকে ভালোভাবে গোছাক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটুকুই প্রে করি। অবশ্যই আরও অনেক আপডেটের সঙ্গে আমি আসবো, তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে বললাম আগের যে এই প্রথম যে ভিডিওটা কষ্ট করে একটু দেখে নিও, সাউন্ড খুব প্রবলেম করেছে, ভিডিওটা পোস্ট হয়ে গেছে, তাই জন্য আমি ডিলিট করলাম না, কারণ পোস্ট হয়ে যাওয়ার পর ডিলিট করলে খুব খারাপ একটা মেসেজ যায় ওয়াইটির কাছে, যার কারণে আর করলাম না, কারণ অনেক জায়গায় সাউন্ড শোনা যাচ্ছে না, আমি দেখেছি আমার মাইক্রোফোনটা ডিস্টার্ব করেছে। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এরপরে আমার একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও আসবে, ওটা দুপুর নাগাদ আমি ছাড়বো, প্লিজ ভিডিওটার সঙ্গে থাকো। টাটা।